শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। দেখো স্তুতি সোনা কি সুন্দর হাসি দেয় দেখো, আর চারিদিক দিয়ে পুরো ঘিরে দিয়েছে ওকে। এখন তো উপর হতে শিখেছে আর আগাচ্ছে মাঝে মধ্যে একটু একটু, ওই কারণে তোমার চারিদিক ঘিরে রাখতে হয় সবসময় ওর জন্য। আর এখন পুরো উপর হয়েই খেলা করে, এখন সোজা হয়ে শুতে চায় না, জানো না বন্ধুরা। আর মা তোমার ওইদিকে কাজ করছিল, যা উল্টিয়ে পড়ে গেছে, আবার হবে দেখো নিজে নিজেই। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, ছোট্ট ভাই বোনেরা এবং আমার যত গুরুজন আছে সকলকেই আমি বিশেষ করে অনুরোধ করছি, তোমরা আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে, যেহেতু আজকের ব্লগটা অনেক স্পেশাল বন্ধুরা আমাদের জন্য। এই কারণে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থেকো, আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আর এখন স্তুতি সোনাকে ঘরের মধ্যে রেখেছি, যেহেতু বাইরে ভীষণই গরম, ওই কারণে বারবার মা একবার এসে দেখে যাচ্ছে, আমি একবার এসে দেখে যাচ্ছি, যেহেতু ওর বাবা একটু বাজারে গিয়েছে। আজকে স্তুতি সোনা প্রথমবার কি ফল খেলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই কারণে তোমাদের সকলকে অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটির সাথে থেকো, আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আর দেখো স্তুতি সোনা একা একা কি সুন্দর খেলা করে।
আর স্তুতি সোনা না বেশিরভাগ তোমার এইভাবে রেখে দেওয়া হয়, তো দেখো চিকগুলোকে কেমনভাবে কামড়াচ্ছে, মানে দাঁত ওঠার সময় হয়ে এসে তো ওই কারণে হয়তো তোমার ভেতরে মাড়ি সুরসুর করে, ওই কারণে মানে খুব একটু শক্ত জিনিস পেলে ওর ভালো হয়, ওই কারণে চিকটাকে ধরে সারাক্ষণ কামড়াতে থাকবে জানো না বন্ধুরা। আর একটু একটু করে না সামনের দিকে আগানোর চেষ্টা করছে এখনও। আজকে মা তোমাদের সাথে তোমার এঁচোড়ের মালাইকারি রেসিপি শেয়ার করেছে, অবশ্যই তোমরা দেখো বন্ধুরা। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। এঁচোড় তো তোমরা অনেকভাবেই খাও, কিন্তু একবার এই রেসিপিতে ট্রাই করো। আর মা যেইভাবে করেছে ঠিক সেইভাবে ট্রাই করো বন্ধুরা, দেখবে সত্যি বলছি বন্ধুরা, খেয়ে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানিও তোমাদের এঁচোড়ের মালাইকারি রেসিপি কেমন লাগলো খেয়ে। আর এই যে বন্ধুরা তোমার এক গামলা এঁচোড়ের মালাইকারি প্রায় শেষ হতে চললো, আর আমি এই যে এখন নিয়েছি, এটারই রিভিউ তোমাদের সাথে দেব। এত সুস্বাদু হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে এই দিয়েই আমি আজকে ভাত খেয়ে হয়েছি। আমি আজকে আর অন্য কোনো তরকারি খাইনি, আমি শুধু এঁচোড় দিয়েই ভাত খেয়েছি। আর এত সুন্দর গলেছে বন্ধুরা, আর এত ভালো লাগছে খেতে, তোমরা অবশ্যই একটিবার ট্রাই করো বন্ধুরা, সকলের খুব ভালো লাগবে। মানে এমনি নর্মাল এঁচোড় খাওয়ার কথা ভুলেই যাবে যদি তোমরা এঁচোড়ের মালাইকারি একটিবার ট্রাই করো। এতক্ষণ বন্ধুরা এই যে পাশের খেলনাতে নিয়ে খেললে হলো না, এখনও যেই চাদরে শুয়ে আছে সেই চাদর নিয়ে ওকে খেলতে হবে। এই লেগেছে, দেখো সিন দেখো।
আয় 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 আয়, ডাকো।
আয় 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 আয়, ডাকো শোনা, আয় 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 আয়, ডাকো, আয় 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 আয়।
কি সুন্দর আয় আয় ডাকে বন্ধুরা, ও জানো না।
আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ, পানি খেলো। আয় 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 আয়।
দেখো কি দুষ্টু দুষ্টু।
আবার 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 হাত নেবে, পা নিয়ে খেলো,
পা নিয়ে খেলো, পা নিয়ে খেলো।
আবার মুখে হাত না, এই যে এই যে হাত।
এই দেখো স্তুতি সোনা, ওর একটা সে গোল খেলনা আছে, ওইটা দিয়েও হাতে চুড়ি বানিয়েছে, দেখো হাতে ঢুকিয়ে নিয়েছে নিজে নিজেই। এবার চিকটাকে খাবে।
চিকে যেন কি মধু পায়।
সেটাই, কি মধু পায় কি জানি চিকে। দেখো হাত বেরও করছে না ওখান থেকে ও।
এই এটা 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 খেলো।
আর বন্ধুরা এখন উপর হতে শিখে গেছে তো একটু আর সোজা হয়ে শুতে চায় না, সারাক্ষণ উপর হয়ে শুয়ে থাকবে জানো না। আর আমি তো ভোরবেলা উঠে দেখি বন্ধুরা তোমার প্রায় সাড়ে চারটে বাজে, তখন দেখি উপর হয়ে খেলা করছে একা একাই, আমাকে ডাকছে জানো না। কি হয়েছে দুষ্টু? ওই আবারও চিক খায়।
এই দেখি তো, দেখি।
আর যেই মা একটু ইয়ে করে তখন চিকটা ছেড়ে দেবে, ওর বাবা ইয়ে করলেও চিকটা ছেড়ে দেবে, আবার চিক খাবে। এত দুষ্টু হয়ে গেছে।
বোঝে ওরে বারণ করা হচ্ছে,
সেইটুকুনি টাইম তোমার ছেড়ে দেবে, তারপর আবার শুরু।
সঙ্গে সঙ্গে বোঝে ওটা অন্যায় করছে, ওকে বারণ করা হচ্ছে। একদম খাবে না চিক, তাহলে কিন্তু পিটটি হবে। হাত বাড়াবে সেটা দেখাবি, হাত সামনে নে, হাত বাড়াবে।
নাও না শোনা না, আম নাও, নেবে না?
আম নাও, আম নাও, আম নাও,
না নেমে নেবে। দেখো ওই দেখো হাত বাড়াই। ওরে বাবারে, আমের ওপর হামলা।
দাঁড়াও দি। হাতে লাগিয়ে গেছে।
আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্টের আশায় প্রত্যেক দিনই থাকি বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করো, ভালো হোক খারাপ হোক যাই হোক না বন্ধুরা, একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট পেলে না মনের মধ্যে উৎসাহ বাড়ে, আরও শক্তি পায়।
বোকা
ব্লগ বানানোর জন্য। যদিও জানি কতটা মানে কি বলতো বন্ধুরা, তোমরা যদি একটু আমাকে কমেন্টে জানাও তাহলে আমি আমার যে ভুলগুলো আছে সেগুলো সংশোধন করার চেষ্টা করতে পারি।
বোকা বোকা। মাথা কই মাথা মাথা কই মাথা কই তাই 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 পিসি ভাত খাই, তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 তাই।
কেউ কমেন্ট না করলে বুঝতে তো পারবো না বন্ধুরা কোথায় ভুল করছি, কোথায় কি করছি। ওই কারণে তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার, বিশেষ করে তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, আজকে তোমরা আমার ব্লগ যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।